আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল জাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে সকল ক্যাটাগরির কাজগুলো যে করে থাকি সেগুলো সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা সবসময় দিয়ে থাকি এবং এই মুহূর্তে আমরা হচ্ছে যে সংযুক্ত আরব আমাদের দুবাই সিটিতে এমিরেটস কোম্পানির মতো একদম নামি কোম্পানিতে আপনাদের কাজের জন্য অপরচুনিটি আসছে এবং এখানে খুব বড় একটি ডিমান্ড লেটার অলরেডি অ্যাটেস্টেশন করা হয়েছে। বাংলাদেশের যে হাই কমিশনার আছে তারা সেখান থেকে আমার লেবার উইংস থেকে অ্যাটেস্টেশন করা হয়েছে। একটি বড় অঙ্কের কাজের জন্য আমরা হচ্ছে যে অলরেডি প্রসেসিং শুরু করেছি এবং কিছু কাজ অলরেডি আমাদের ডান হয়েছে এবং বাকিগুলোর জন্য আমরা ইন্টারভিউ নেওয়া শুরু করেছি। সুতরাং যারা হচ্ছে যে নিশ্চিন্তভাবে ম্যান পাওয়ার করে হচ্ছে যে দুবাইতে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখানে সকল ধরনের কাজ আছে, কনস্ট্রাকশন রিলেটেড যেমন কাজ আছে, পাশাপাশি হচ্ছে এয়ারপোর্টে ক্লিনার বা লোডিং আনলোডিং সেকশানে বা এয়ারক্রাফট ক্লিনার, এই এই সেকশানগুলোতে কাজ আছে। সুতরাং যারা এসএসসি পাস আছেন তারা হচ্ছে যে এয়ারপোর্টের ভিতরে কাজ করতে পারবেন এবং পাশাপাশি যারা পড়াশোনা নাই তারা হচ্ছে যে বিভিন্ন লেবার শ্রেণীতে কাজ করতে পারবেন। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান বা খরচ সম্পর্কে যদি আইডিয়া পেতে চান তাহলে নিশ্চিন্ত মনে আমাদের স্কুলে দেখানোর নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।